দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে দক্ষিণ চীন সাগরে বিতর্কিত জল সীমানায় জাহাজের ধাক্কা দেওয়ায় পাল্টাপাল্টি অভিযোগ চীন ও ফিলিপাইনের। বেইজিং জাহাজটি অবিলম্বে প্রত্যাহারের দাবি জানিয়েছে। অন্যদিকে ফিলিপাইন বলছে চীনা উপকূলে চীনা উপকূলরক্ষীদের হয়রানি সত্ত্বেও জাহাজটি তারা প্রত্যাহার করবে না। এই জলপথে বার্ষিক তিন ট্রিলিয়ন ডলারের বাণিজ্য হয় বলে জানা গেছে। গাজায় জাতিসংঘের ত্রাণের বহরে ইসরায়েলি হামলা, অবরুদ্ধ উপত্যকায় মৃতের সংখ্যা চল্লিশ হাজার ছাড়ালো। ইউক্রেনে আরও তিন গ্রাম দখলের দাবি রাশিয়ার। ইউক্রেনের তিনটি গ্রাম নতুন করে দখল করেছে বলে জানিয়েছে রাশিয়া। ইউক্রেনের বিমান বাহিনীর প্রধানকে বরখাস্ত করলেন জেলেনস্কি। পুতিনকে গ্রেফতার করতে মঙ্গোলিয়ার প্রতি আহ্বান ইউক্রেনের। আরজিকর আন্দোলনের আঁচ নেই পশ্চিমবঙ্গের গ্রামগুলোতে, স্বস্তিতে শহরের তৃণমূল নেতৃবৃন্দ। এক বছরে জাপানের বাড়িতে একাকী মারা গেছেন চল্লিশ হাজার মানুষ। সমুদ্রের তাপমাত্রা চারশো বছরের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যাওয়ায় পৃথিবীর সবচেয়ে বড় জীবন্ত বাস্তুতন্ত্র হুমকির মুখে পড়েছে বলে সতর্ক করেছেন বিজ্ঞানীরা। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ।